আল্লাহু আকবার। আর আপনি খাইলেন একটু বিসমিল্লাহ করলেন না, খায় একটু আলহামদুলিল্লাহ পড়লেন না, কি জবাব দিবেন আল্লাহর কাছে? কোরআনে একটা আয়াত আছে, দেখেন নাই? সূরা ইব্রাহিম, জাতির পিতার নামে কোরআনে সূরা, সূরা ইব্রাহিম তেরো পারায় আছে, দেখেন সাত নম্বর আয়াত, ওয়া ইস্তাযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদাকুম, বা আমি যা দিয়েছি তা পেয়ে তুমি যদি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা স্বীকার করো, শুকরগুজারি করো, আমি আল্লাহ আরো বেশি করে দিব, বাড়াইয়া দেব। বরকত রহমত কার হাতে? আল্লাহর হাতে। এই বিশ্বাস, deep faith and deep confidence sense যদি অন্তরে থাকে, you must be সেই, আপনি অবশ্যই বলবেন খাওয়ার আগে বিসমিল্লাহ, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ। আর একটা দোয়া আছে, এটা জানেন কিনা জানি না, আলহামদুলিল্লাহ লাযী আতামানি হাযা রাযাকানি মিন গায়রি হাওলি মিন্নি ওয়ালা কুওয়াতিন। এই দোয়াটা কোনো পুরুষ এবং নারী, আপনি আপনার ছেলে বা মেয়ে বা আপনার ওয়াইফ বা আপনার মা বা শাশুড়ি, আপনার দাদি নানি, আপনি বা এনিবডি এনি পার্সন, একবার যদি খাওয়ার পরে কেউ পড়ে যে এনি কাইন্ড অফ থিং, যেগুলো জিনিস খাওয়ার পরে আলহামদুলিল্লাহ লাযী আতামানি হাযা রাযাকানি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন, একবার এই দোয়াটা খাওয়ার পরে কেউ পড়লে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। কি মনে করলেন? খাওয়ার পরে দোয়ার কত দাম? একটা আয়াত আছে দেখেন নাই, সূরা নেসাতে আছে একত্রিশ নম্বর আয়াত, থার্টি ওয়ান, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আবার পড়ছি, ভালো করে শোনেন। কোরআন যতবারই শুনবেন ততই নাকি, গান যতবার শুনবেন ততই পাপ। কথা ঠিক? এ ঠিক বললেন দুই একজন, আরগুলো তো ঠিক বললেন না। মন খারাপ, কথা বলেন না। গান হারাম না হালাল? এই হারামের মধ্যে মানুষ ঢুকছে কম না বেশি? আল্লাহ, কি মজা পান গো, আমার মাথায় ধরে না। মমতাজের গানে কি পাইছেন? রুনা লাইলা সাবিন ইয়াসমিনের গানে কি পাইছেন? গান শিখানো হারাম, গানের টাকা কামাই করা হারাম, গান বলা হারাম, গান শোনা হারাম। কথা ঠিক আছে? সাবধান, মা বোনেরা বলছে সাবধান। গানের থেকে যদি দূরে থাকেন তাহলে T V, monitor, mobile phone, earphone লাগাই দিই, দিন রাত শুনে, চুপ করে শুনে, গোপনে শুনে, ননসেন্স। আল্লাহর ভয় নাই। কথা ঠিক না বেঠিক? আল্লাহর ভয় নাই, আল্লাহ পাক একদিন ধরে ফেলবে। একটা আয়াত পান নাই, কোরআনে আছে, সূরা বানি ইসরাইল পনেরো পারা ছত্রিশ নম্বর আয়াত, থার্টি সিক্স, লিখে রাখেন, পরে মিলান। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয় আল্লাহ কয়, বান্দা তোমার কান, নিশ্চয় তোমার চোখ, নিশ্চয় তোমার অন্তর, এদেরকে তার কর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। কান দিয়া কি শুনছেন, চোখ দিয়া কি দেখছেন, অন্তর দিয়া কি কল্পনা করছেন, এদেরকে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, আল্লাহর কাছে যদি বলে দেয়, বাঁচা বড় কঠিন। কথা ঠিক না বেঠিক? আল্লাহর নাম যে গাফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল দয়াশীল, এই জন্যই মানুষ বাঁচবে।
এবার আসুন, আমি বলছিলাম কি কি কাম করলে গুনাহ মাফ করে দিবে আল্লাহ। একটা বললাম কোরআনের মাহফিলে যে আসবে সে পুরুষ মহিলা যেই হোক আল্লাহ তার অতীতের গুনাহগুলা মাফ করে দিবে। আর দুইটা শুনেন, বেশি বলবো না, দুইটা বলি তাহলে ভালো করে বুঝবেন। আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তুওয়াজ্জা ফাসাল বুজুয়া খারাজাত খাতায়াহু মিন জাসাদি হাত্তা তাখরুজা মিন তাহতি আসফারি। হাদিসটা রাহুল বুখারী। আমার উম্মত যখন তুমি ওযু করবা, ওযু করতে গেলে আগে হাত ধুইতে হয় আগে না পা ধুইতে হয় আগে? তাহলে তো ভালোই জানেন গো, আলহামদুলিল্লাহ। অনেক আছে জীবনে ওযু করে না। ওই যে করোনার টাইমে গভর্নমেন্ট কি বললো, খালি মুখ দাও, খালি মুখ দাও, না খালি হাত দাও, অজু করার কথা কয় না। যে অজু করো, দোয়া পড়ো, অজু আগেও দোয়া শেষেও দোয়া, এগুলা কয় না। খালি কয় মুখ দাও, নাহলে হাত দাও, নাহলে পা দাও, যা আছে খালি দাও, একটা দাও। বলবে কোত্থেকে? তার মধ্যে তো সে অজুর গুণটা থাকা লাগবে নাকি, তবে তো অজুর কথা বলবে। অজু করলে খালি গুণা ময়লাই সাফ হয় না, গুণা সাফ। এই যে হাদিসটা শোনেন, মন খারাপ। মান তাওয়াজ্জা ফাসাল বুজুয়া খারাজাত খতাইয়া হুমিন জাসাদি হাত্তা তাখরুজা মিন তাহাতি আসফারি। মনে কিছু মন মনে কিছু নিয়েন না, বহু মুসলমান পুরুষ এবং মহিলা ওযু করা জানে না। ওযুর মধ্যে মারাত্মক মারাত্মক ভুল করে নামাজ পড়ে। ওযুর ফরফিট, আপনার নামাজ ফরফিট, মুখস্থ করে রাখেন কথাটা। ওযু বাতিল, রিজেক্টেড হবে, ওযুটা করলেন রং, নামাজও রং। আবার এমনও মুসলমান আমি নামাজ পড়তে দেখছি ওযু করেনি, নামাজে দাঁড়াইছে। আমি ধরলাম পরে, চাচা তুমি তো ওযু করলে না, নামাজ পড়লে? সবাই তো করছে, আমি একলা না করলে কি হবে, আল্লাহ ওটা জানবেই না। দেখছেন কথার সাইজ। আজান দিছে মসজিদে, নামাজ পড়ে না, আজান দিয়ে চলে যায়। আমি ধরছিলাম, চাচা আজান দিলে নামাজ পড়লে না। কয় চাচা আমাকে রাখছে বেতন দিয়ে আজান দেওয়ার লাগে, নামাজ পড়ার কথা কয়নি। টুপি মাথার দিয়ে বিশাল পাঞ্জাবি গা দিয়ে ইফতারে বসে আছে। আমি বললাম, চাচা ইফতারে বসে, আমি কিন্তু তোমাকে দিনে খাইতে দেখছি, এটা দূরের কথা, এটা আমার গ্রামের কথা কইতেছি। তখন কয় চাচা আর বেশি কইও না, মান সম্মান নষ্ট হয়ে যাবে। তখন কে খাইছি খাইছি, এখন ইফতার করি তারপর পরে বলবো। রোজা থাকে না, তুই মাত দিয়ে একটা বিশাল পাঞ্জাবি সাদা গায়ে দিয়ে এসে ইফতার খাওয়ার লেগে বসে আছে। এক জুতা মারা ফরজ, ননসেন্স মুনাফিক। রোজা থাকে না, তুই মাত দিয়ে একজন ভালো ইফতারি দিবে, পাঞ্জাবি গায়ে দিয়ে এসে বসে আছে। আপনার এদিকে এরকম নাই, এদিক দিয়ে ভালো ইনশাল্লাহ। হজ করে এসে দাঁড়িয়ে রাখে না, হজ করে এসে নামাজ পড়ে না, ননসেন্স কত খারাপ। আমি একজনকে ধরছিলাম ঢাকাতে, চাচা তুমি তো তিনবার হজ করেছো, তো দাঁড়িয়েও নাই, তুমি ফজরের নামাজও পড়ো না, আমার কোনো ওয়াক্ত দেখা যায় না। কয় চাচা বেশি ভটর ভটর করো না, আমি আরো দুইবার হজ করবো, পাঁচবারের বেলাকার নামাজ ধরবো।
তাহলে বুঝেন পরিস্থিতি কত দূর, তাহলে মানুষ কোন পর্যায়ে গেছে। যাক অনেক দূর চলে গেছে। এবার শোনেন, মানতা ওয়াজা ফাসাল বুজুয়া খারাজাত খতাইয়া হুমিন জাসাদি হাত্তা তাখরুজু মিন তাহতি আসফারিহি। আমার উম্মত যখন তুমি ওযু করবাও, যখন তুমি হাত ধুইবা, হাতের গুনাহ চলে যাবে, মুখ ধুলে মুখের গুনাহ চলে যাবে, নাক ধুলে নাকের গুনাহ চলে যাবে, মুখমণ্ডল ধৌত করলেই মুখমণ্ডলের গুনাহ চলে যাবে, ডান হাত ধুলে ডান হাতের গুনাহ, বাঁ হাত ধুলে বাম হাতের গুনাহ, মাথা মশা করলে মাথার গুনাহ, কান মশা করলে কানের গুনাহ, ডান পা ধুলে ডান পার গুনাহ, বাম পা ধুলে বাম পার গুনাহ, সব গুনাহ তোমার মুছে যাবে। মানতা ওয়াজা ফাসাল বুজুয়া খারাজাত খতাইয়া হুমিন জাসাদি হাত্তা তাখরুজু মিন তাহতি আসফারিহি। আমার উম্মত তোমার হাতের চারার নিচে যে গুনাহ আছে, যখন পানি টপ টপ করে পড়বে তখন তোমার চারার নিচের গুনাহগুলাও চলে যাবে। উযু করলে গুনাহ মাফ। কথা কি বিশ্বাস হয়? আমি হাদিসটা পড়ছি, এটা বুখারীতেও আছে, মুসলিমেও আছে। ওয়াজ শুনতে আসলে গুনাহ মাফ। আর বেশি না বললে একটা বলি, বেশি বললে টাইম বেশি চলে যাবে। আর একটা শুনেন, গুনাহ মাফ, এটা জানেন কিনা জানি না। আন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফালিয়াতাসাবান ইল্লা গুফরালাহুমা ক্বাবলা ইয়াতাফাররাকা। হাদিসটা রাহু ইবনে মাজাহ। আমার উম্মত যখন তোমার মুসলমানের দেখা হবে সালাম দাও। এখন সালাম দেয় না, কয় ভাই ভালো আছো? আবার কয় হ্যালো, মোবাইল ধরলে কয় হ্যালো, হ্যালো বানান লিখতে পারবে না, কয় হ্যালো। আবার শেষে কয় ওকে ওকে। আমি একজনকে ধরছিলাম, চাচা what do mean by okay? Okay মানে কি? কয় তা তো জানি না। তো কইলা যে তুই কি বুঝবে? আমি যা বুঝে বুঝুক না। এক একটা লোকের কথার সাইজটা এক এক রকমের। ওকে মানে কি জানে না, অথচ মোবাইলে শেষে কয় ওকে ওকে ওকে। মহিলারাও কয়, কতগুলা ননসেন্স মার্কা মহিলা সালামও জানে না, দুয়াও জানে না, ওকে ওকে করে। কি ইংরেজি শিখছে আল্লাহ জানে। হ্যালো বললে কি নেকি হবে? ওকে বললে কি নেকি হবে? না সালাম দিলে নেকি? আসসালামু আলাইকুম দশ নেকি, ও রহমাতুল্লাহ ও বারাকাতু আরো বিশটা নেকি যোগ হয়ে গেল। আল্লাহু আকবার। তারপরে আর নাই, বেশি সুবিগিরি করেন না। সালাম দিলে অনেকে মুসাফা করে, বাঁ হাতে দেয়, ডান হাতে দেয়, বুকে হাত দেয়, চুমাও খায়। বেশি ভেস খুব খারাপ। আবার ঝাঁকি মারে, চাচা যত ঝাঁকি তত নেকি, যত ঝাঁকি তত, এটা মিথ্যা কথা, হাদিসে নাই। বেশি বুজুর্গিগিরি খুব খারাপ, মন খারাপ। ডান হাতে ডান হাতে মুসা পাবে, এটা হলো আপনার কি বলে ইটিং হ্যান্ড, এটা হলো ওয়াশিং হ্যান্ড, এটা eating, fitting, setting, writing, corresponding hand, এটা হলো ওয়াশিং অ্যান্ড ফিনিশিং হ্যান্ড।
বলে বুঝলাম না হুজুর, what are the difference between this, পার্থক্য তো বুঝলাম না। মা বোনেরাও শুনে রাখেন, eating, fitting, setting, corresponding, writing, মানে এ হাত দিয়ে খাওয়া, লেখা, লেনদেন এবং ভালো কাজের ফাংশন সমাধা করার হাত। আর এটা হলো ওয়াশিং অ্যান্ড ফিনিশিং। ওয়াশিং মানে টয়লেটে ডলা, আর ফিনিশিং মানে নাক পাক চোখে টোখে ময়লা থাকলে সাফ করা, এই হাতের ফাংশন। এটাও যদি না বুঝেন তাহলে বোঝা যাবে মাথা mental, go to Pabna mental hospital. এ হাত দিয়ে মুসাফার হাত না, শুধু ডাইন হাত, ডাইন হাত। বুকে হাত দেওয়ার হাতে হাদিসে নাই, বেশি সুবিগিরি করেন না, শুধু মুসাফা শেষ। বামেল মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফালিয়াতা সাফালিল্লাহ গুফরাল্লাহু মা কাবলা ইয়াতাবারাকা। আমার উম্মতরে সালাম দেওয়ার পর যদি মুসাফা করো, মুসাফার দুইটা হাত আলাদা হওয়ার আগে মহান আল্লাহ তোমার দুইজনের গুনাহগুলা মাফ করে দেয়। এটা সহিহ হাদিস। খাটনি নাই, পরিশ্রম নাই, মুসাফা করে হাত ছুটার আগেই গুনাহ মাফ। আরেকটা কথা এই কথাতে মনে হলো বলছি, মাইন্ড করে দিই। অনেকে গরু, খাসি, বকরি, ভেড়া কুরবানি দেয়, দেয় না, দেয় না। উট দুম্বান থাকলে আমার দেশের লোক দিত, কিন্তু নাই, দেয় না। গরু বকরি কুরবানি দিলে কেউ কেউ বলে চাচা কুরবানি তো দিলা, সাত দিনের পর গোস্ত খায়ও না। আর একজন কয় দশ দিনের বেশি গোস্ত খায়ও না, বলে খাইলে কি হবে? কয় তোমার কুরবানি হবে না। আরেকজন বলে চাচা বেটা বিটির আকিকা তো দিলা, আকিকার গোস্ত খবরদার বাপ মা খায়ও না, তাহলে কিন্তু তোমার আকিকা হবে না। দেখছেন কথার সাইজ? আবার কয় খালি আকিকা দিলা কা, বেটার আকিকা তো কোনো দিন দাও নাই, এক ভাগ আকিকা দাও, এক ভাগ কুরবানি দাও, দুইটা দিলে হবে, অসুবিধা নাই। মানে আকিকাও নষ্ট, কুরবানি ভাত। আকিকা এক জিনিস, কুরবানি আর এক জিনিস। ওই কুরবানির মধ্যে আকিকা ঢুকাইছে। এক লোক কইছে বাজারে, চাচা আমার মলম যে ফাটার দিবা ফাটা মাস্ট বি জয়েন্ট। ওই মলম লিয়ে এসে খেতার ফাটা, বালিশ ফাটা, দরজা ফাটা, জানলা ফাটা দিছে, একটা জোড়া লাগেনি। পরের দিন হাটে গেছে, চাচা তুমি বললেন আমার মলম যে ফাটার দিবা ফাটা অবশ্যই জোড়া লাগবে, একটা ফাটা তো জোড়া লাগলো না, কোন ফাটার দিছ? বা খেতা বালিশ দরজা জানলা ফেটে গেছিল, একটা ফাটাও জোড়া লাগেনি। এই তোর মলম লে, টাকা ফেরত দে। এ চাচা তোমার মাথা কি পাগল? এটা ওই ফাটার মলম না, এটা হলো তোমার ঠুট ফাটা, গাল ফাটা, হাত ফাটা, পা ফাটার মলম। কোন ফাটার মলম কোন ফাটা লাগালা? তা আকিকা হলো ছেলে জন্ম নিলে সাত দিনের দিন, বেটা হলে দুইটা, বিটি হলে একটা, আর আপনি নিয়ে এসেছেন কুরবানির দিন। কোন ফাটার মলম কোন ফাটার দিলেন? এ পাগল না ছাগল? কুরবানিটাও গেল, আকিকাটাও গেল।
যে ব্যক্তি বলবে যে আকিকার গোশত বাপ মা খাওয়া যাবে না, আর যে ব্যক্তি বলবে কুরবানির গোশত সাত দিন কি দশ দিনের বেশি খাওয়া যাবে না, খালি কুরবানি হবে না, বাপ মা আকিকার গোশত খালে আকিকা হবে না, এ ব্যক্তি ডাহা মিথ্যুক। এতে সন্দেহের একটা হাদিস বলি, তাহলে বুঝে ফেলবেন। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতাবাল্লাহু মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাউহু মাকাদাহু মিনান নার, রাওয়াহুল বুখারী। আমার উম্মত, যে কথা আমি বলি নাই, যে কথা আমি কই নাই, এ কথা যদি তুমি আমার নাম দেয়া বলো, আমার নাম দেয়া তুমি যদি প্রচার করো, আমি আল্লাহর নবী জানাইলাম তুমি নিজের জায়গা নিজের জাহান্নামে করে নিলাম। নবী বলেন নাই আকিকার গোশত বাপ মা খাওয়া যাবে না, আকিকার গোশত বাপ মা লাতি পুতি ধুতি মুতি খুতি মুতি সব খাবে, যাই। কুরবানি গোশত সাত দিন দশ দিন বিশ দিন না, যতদিন পারেন ফ্রিজে রেখে খাইতে পারেন, তাহলে সব খাইন না, গরিব মিসকিন দিয়া খাইন। এখন একটা কথা যেটা বলার জন্য আমি এই কথাটা তুলছি, সূরা হজ নামে সূরা আছে সতেরো পারাই সাঁইত্রিশ নম্বর আয়াত থার্টি সেভেন পড়ে দেখেন। লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। ও বান্দা, যে জন্তু তুমি কুরবানি দিবা, গরু বকরি ছাগল, যে গরু তুমি জন্তু কুরবানি দিবা বান্দা, এই জন্তুর রক্ত গোশত মাটিত পড়ার পূর্বেই তোমার কুরবানিটা আল্লাহর কাছে কবুল হইয়া যায়। কথা ঠিক না ঠিক? This is the document from the Holy Quran. এটা কোরআনের document, you must be believe it, আপনি বিশ্বাস করতে বাধ্য। অথবা আপনি বলছেন সাত দিনে কুরবানি গোশত খেলে কুরবানি হবে না, ডাহা মিথ্যা ধারণা মাথার মধ্যে আনি মাথাটা নষ্ট করেন না। ছোট্ট একটু উদাহরণ দিয়ে কথাটা শেষ করছি। ঘুমাই গেছেন নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম বুড়া বয়সে আল্লাহর কাছে সন্তান চাইলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান তুমি দান করো। ওয়াজ আছে আর একটু থামেন, শোনাচ্ছি, পালায়েন না। রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে একটা সুসন্তান দাও। আমার দেশে ছেলে চায় মাজারে, ছেলে চায় কবরের কাছে যায়, ছেলে চায় পীরের কাছে যায়। কবরের যে আছে আর পীর যে বেঁচে আছে, ছেলে দাও তো দূর, ছেলের গায়ের একটা পশম বানানোর যোগ্যতা নাই, পশম বললাম, দাঁত বানানোর যোগ্যতা নাই, একটা কানের এই যে পেঁচ বানানোর যোগ্যতা নাই, আর কয় ছেলে পীর সাহেব দিয়েছে, আমি একটা বকরি বা মুরগি বা হাঁস দিয়েছিলাম, ছেলে পাইছি। আস্তাগফিরুল্লাহ, ইমান ভরফিট, ইমান বাতিল হয়ে যাবে। এবার আসেন ইব্রাহিম, খুব শর্টে বলি কথাটা, আমার সামনে অনেক কথা আছে। রব্বি হাবলি মিনাস সলিহিন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কানলেন বার্ধক্য বয়সে, আল্লাহ আমাকে একটা সুপুত্র তুমি দান করো। আল্লাহ পাক তার দোয়া কবুল করে নিলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ইব্রাহিম তোমার দোয়া কবুল করে নিলাম, তোমাকে সুসংবাদ দিলাম, একটা ধৈর্যশীল বেটা আমি আল্লাহ তোমাকে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম বুড়া বয়সে বেটা পাইয়া বেটার নাম রাখলেন ইসমাইল। বাপের নাম ইব্রাহিম, বেটার নাম ইসমাইল। আর এখন বাপের নাম ডলার, এখন দেখবেন বেটার নাম হলার।
বাপের নাম পটাটো, বেটার নাম টমাটো, বাপের নাম বল্টু, বেটার নাম পল্টু, বাপের নাম আকাশ, বেটার নাম বাতাস, বাপের নাম বিপ্লব, বেটার নাম শুভ। এই সমস্ত নাম রাখে ননসেন্স, জ্ঞান বুদ্ধি মাথায় কিছু নাই, কিয়ামতের দিন আল্লাহর কাছে ধরা পড়ে যাবে। এই নামেরও জবাব দিতে হবে আল্লাহর কাছে। নাম যদি বেধর্মীর নামে ছেলে মেয়ের নাম রাখেন, হাদিসটা দয়া করে মনে রাখেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির অনুকরণ করবে সে ব্যক্তি তার মধ্যে গণ্য হইয়া যাবে। নামটা মুসলমানের এত নাম আপনার পছন্দ হলো না? হামদুল্লাহ, রহমতুল্লাহ, কুদরতুল্লাহ, অলিউল্লাহ, আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল জব্বার, আব্দুল কাইয়ুম, আর কি বলে আব্দুল ওয়ারেস, তারপরে ইব্রাহিম, ইসাক, ইসমাইল, তারপরে ইউনুস, ইউসুফ, এইসব নামও পছন্দ হলো না আপনার। চলে গেলেন বেধর্মীর নামে নাম হিলটন, মিল্টন, বিল্টন, তারপরে আখি পাখি, দৃষ্টি বৃষ্টি, ঝর্ণা বর্ণা, এসব নাম কোথায় পেলেন? কে শিখাইলো? কার কাছ থেকে দিলেন? ভালো মানুষ আশেপাশে নাই, জিজ্ঞাসা করলেন না চাচা কি হুজুর কি ভাই, আমার একটা ছেলে আল্লাহ কি মেয়ে দিয়েছে, কি নামটা রাখলে ভালো হবে? ইব্রাহিম আলাইহিস সালাম বার্ধক্য বয়সে ছেলে পায়া নাম রাখলেন ইসমাইল। বাপ ও নবী, বেটাও নবী। বাপ হয়ে বেটা বলে ফেললো, বেটা এই পালাম্মা বালাগা মা আহু, শটে বলছি শটে, ফালাম্মা বালাগা মা আহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ফালাম্মা আসলামাতাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন সালামুন আলা ইব্রাহিম। আয়াতগুলো পাবেন সব সূরা সাফফাতে, সূরা সাফফাত তেইশ পারা, আয়াত পড়লাম একশো থেকে দশে চলে গেছি, দেখলেই পাবেন। ভোরে উঠে দেখেন বা রাতে যা বাড়িতে ঘুমানোর আগে দেখেন। কোরআন বাড়িতে আছে বলে আছে, পড়েন কয় না, কোরআনের উপর গ্লাস দিয়ে থাকে, গ্লাস, তাল, প্লেট, জগ ওর উপর দিয়ে রেখে দেয়। এমনকি তেনা নেকড়া দিয়ে বাইন্ধে দেয়, জনমেও খোলে না। তবে কেউ মরে গেলে লাশের কাজ যা পড়ে, লাশের কাজ যা কোরআন পড়েন, দলিল থাকতে হবে। বাইসে থাকতে জীবনে পড়লো না, কোরআন ছিল না, একটা কোরআন আয়াত পড়লো না, দোয়া পড়লো না, আর মরে গেলে আপনার মতো আমার মতো দুই একশো মৌলবি কানে কাছে পড়লেও কাম হবে না। জীবনে নামাজ পড়লো না, ওর কাজ যা লেগে গেলেন কোরআন তেলাওয়াত করতে, সূরা ইয়াসিন, সূরা বাকারা, সূরা রহমান, সূরা তিন, সূরা লাহাব বা সূরা হুমাজা বা সূরা ওয়াকিয়া বা সূরা আরাফ, সূরা আনফাল পড়া শুরু করে দিলেন, কাম হবে না। এটা চাইলে দেখেন ওকে আমল থাকা লাগবে, কথা ঠিক না বেঠি? কেউ কেউ আবার কবরের কাছে যায় পড়ে, কেউ কেউ আবার টাকা আলা হয়েছে তো কবর বান্ধে, বান্ধে কবরের গায়ে আবার লিখে রাখে দোয়া কালাম। কবরের গায়ে দোয়া কালাম লিখতে হবে। মক্কা মদিনায় যান তো বহু সাহাবীর কবর আছে, দেখেন তো কোনো কবরের গায়ে সাহাবীর কবরের গায়ে কোনো দোয়া কালাম লেখা আছে কি? কোনো আয়াতুল কুরসি লেখা আছে কি? কোনো প্রকার দামি কোনো আয়াত লেখা আছে কি? কিচ্ছু নাই, শুধু মাথার কাছে একটা পাথর দেওয়া আছে। আল্লাহ না গেলে বুঝবেন না, একটা দিন যান দেখে আসুন, আপনার মনের ধারণা bad assumption must be remove, দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আসেন কথা বলা বলা সংক্ষেপে বলি। ও ভাইজান, ইব্রাহিম আলাইহিস সালাম বেটা পাইয়া, বেটা যখন বাপের সাথে চলাফেরা বয়সে পৌঁছে গেল, তখন বাপ হয়ে বেটাকে বলছে যে বেটা আমি স্বপ্নে দেখছি তোমাকে কুরবানি করছি, ফানজুর মা যা তারা, what is your opinion, তোমার মতটাকে আমি জানতে চাই। বেটা হইয়া বাপে বলছে কলাইয়া আবাতি বাল মাতু মারুসাতা যেদিন ওই ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, হে আব্বা আপনি যা হুকুম পেয়েছেন তা পালন করেন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইনশাআল্লাহ, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। বেটা ছোট মানুষ, এই ছোট মানুষ ইনশাআল্লাহ বলে আল্লাহর উপর ভরসা করে ফেললেন, আল্লাহর উপর ভরসা করে ফেললেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, বাপ বেটা দুইজনই আল্লাহর আনুগত্য স্বীকার করলেন। স্বীকার করার পরে বাপ হয়ে বেটাকে কি করলেন, সুরা চালাইলেন। বাস্তবে প্র্যাকটিক্যাল ফিল্ডে, স্বপ্নে না, বাস্তবে যখন সুরা চালাইলেন রব্বুল আলামিন আসমান জমিনে কোথায় কি ঘটছে সব কিছু আল্লাহ পাক জানেন। কথা ঠিক না বেঠিক? আসমানে কি হয় তাও আল্লাহ জানেন, জমিনে কি হয় তাও আল্লাহ জানেন, সাগরের মধ্যে কি হয় তাও আল্লাহ জানেন। একটা কথা শুনছেন কিনা জানি না, টাইটানিক জাহাজ কি হলো? টাইটানিক জাহাজ নামে একটা জাহাজ ছিল প্রশান্ত মহাসাগরে।